গতকাল রেশন দুর্নীতিকাণ্ডে গ্রেপ্তার হয়েছেন তৃণমূল নেতা জ্যোতিপ্রিয় ঘনিষ্ঠ শঙ্কর আঢ্য। শঙ্কর আঢ্য গ্রেপ্তার হওয়ার পর বিস্ফোরক তথ্য সামনে। কিভাবে এলো শঙ্কর আঢ্যর নাম, কে ফাঁস করলো শঙ্কর আঢ্যর নাম? অবশেষে সামনে এলো বিস্ফোরক চিঠি, আর তাতেই কিন্তু হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি। হাসপাতালে বসে মেয়েকে চিঠি লেখেন জ্যোতিপ্রিয় মল্লিক। সেই চিঠি হাতে আসে ইডির, আর তাতেই রয়েছে শঙ্কর আঢ্যর নাম। বনগাঁর প্রাক্তন তৃণমূলী পুরপ্রধানকে আদালতে পেশ করে এমনই দাবি করল ইডি। এদিন শঙ্করকে 14 দিনের জন্য হেফাজতে চেয়ে আবেদন করেন তদন্তকারীরা। আদালতে ইডি জানিয়েছে, এসএসকেএম হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মেয়ে প্রিয়দর্শিনীকে একাধিক চিঠি লিখেছেন জ্যোতিপ্রিয় মল্লিক। গত 15ই ডিসেম্বর হাসপাতালে জ্যোতিপ্রিয়র কেবিন থেকে সিসিটিভি ক্যামেরা খুলে নেওয়ার নির্দেশ দিয়েছিল আদালত। তারপর তিনি হাসপাতালে হাজির হন জ্যোতিপ্রিয়র মেয়ে, দেখা করেন বাবার সঙ্গে। মেয়ের সঙ্গে ছিলেন জ্যোতিপ্রিয়র দাদাও। আদালতে ইডি জানিয়েছে, হাসপাতালের কেবিনে সিসিটিভি ক্যামেরা খোলা হতেই মেয়েকে চিঠি লেখেন জ্যোতিপ্রিয়। হাসপাতালের বিশেষ দূত মারফত সেই চিঠি পৌঁছে গিয়েছিল মেয়ের কাছে। তবে তার আগে চিঠি কেন্দ্রীয় বাহিনীর হাতে চলে আসে। সেখান থেকে চিঠি পৌঁছায় ইডির আধিকারিকদের হাতে। জ্যোতিপ্রিয়র লেখা সেই চিঠিতে শঙ্কর আঢ্য ছাড়াও রয়েছে তৃণমূলের একাধিক নেতার নাম। তবে তদন্তের স্বার্থে সেই নাম প্রকাশ্যে আদালতে জানায়নি ইডি। শুক্রবার রাতে শঙ্কর আঢ্যর গ্রেপ্তারের পর স্ত্রী জ্যোৎস্না আঢ্য বলেন, সারাদিন ব্যবসা নিয়ে প্রশ্ন করল। রাত 12টা 15 নাগাদ ইডির এক আধিকারিক এসে বললেন, জ্যোতিপ্রিয় কোন কাগজে ওর নাম বলছে, আপনাকে গ্রেপ্তার করা হলো, আমার স্বামীকে ফাঁসানো হয়েছে, রেশন দুর্নীতির কিছুও জানি না। রেশন বন্টন দুর্নীতির তদন্তে শুক্রবার সকাল 7টা 30 মিনিটে বনগাঁ শঙ্কর আঢ্যর একাধিক ঠিকানায় হানা দেয় ইডি। প্রায় 17 ঘন্টা তল্লাশির পর রাত 12টা নাগাদ গ্রেপ্তার হন শঙ্কর আঢ্য। গাড়ি করে শঙ্কর আঢ্যকে নিয়ে বেরোনোর সময় ইডি আধিকারিকদের উপর হামলা চালায় শঙ্করের অনুগামীরা। হামলায় ভাঙে ইডির গাড়ির কাঁচ। পরিস্থিতি সামাল দিতে লাঠি চালায় কেন্দ্রীয় বাহিনী। বাড়ি থেকে বেরোনোর সময় শঙ্কর আঢ্য বলেন, আমাকে ফাঁসানো হয়েছে, তদন্তকারীদের বলছি যেন সুবিচার হয়। তার মধ্যেই কিন্তু শঙ্কর আঢ্যকে ফাঁসিয়ে দিলেন জ্যোতিপ্রিয় মল্লিক। জ্যোতিপ্রিয় মল্লিক এসএসকেএম থেকেই খেলে দিলেন। মেয়ে প্রিয়দর্শিনীকে একাধিক চিঠি লিখেছেন, সেখানে রয়েছে শঙ্কর আঢ্যর নাম। এসএসকেএম হসপিটালের জ্যোতিপ্রিয়র কেবিন থেকে সিসিটিভি ক্যামেরা খুলতেই কিন্তু চিঠি লিখতে শুরু করেন মেয়ে প্রিয়দর্শিনীকে। হাসপাতালের বিশেষ দূত মারফত সেই চিঠি পৌঁছে যায় প্রিয়দর্শিনীর কাছে। আর সেই চিঠি প্রিয়দর্শিনীর কাছে পৌঁছানোর আগে সেই চিঠির কপি চলে আসে ইডির আধিকারিকদের হাতে। এমনই কিন্তু বিস্ফোরক দাবি করেছে আদালতে ইডি। অর্থাৎ শঙ্কর আঢ্যকে কিন্তু ফাঁসিয়ে দিলেন জ্যোতিপ্রিয় মল্লিক একাই। আর শুধুমাত্র যে শঙ্কর আঢ্য তা নয়, শঙ্কর আঢ্য ছাড়াও একাধিক তৃণমূল হেভিওয়েট নেতার নাম রয়েছে ওই চিঠিতে, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করেছে ইডি। তবে তদন্তের স্বার্থে তা আদালতে প্রকাশ্যে জানায়নি। এরপর শঙ্কর আঢ্যকে জিজ্ঞাসাবাদ করছে ইডির আধিকারিকরা। 14 দিনের ইডি হেফাজতের নির্দেশ দিয়েছে আদালত। ইডি আধিকারিকরা শঙ্কর আঢ্যকে জিজ্ঞাসা করে কি কি তথ্য হাতে পায় আর কোন কোন নেতার নাম জানতে পারে ইডি। জ্যোতিপ্রিয়র চিঠিতে যে সমস্ত নেতার নাম আছে সেই নেতাদের সম্পর্কে ইডি শঙ্কর আঢ্যকে জিজ্ঞাসাবাদ করবে। সেই জিজ্ঞাসাবাদে কিছু প্রমাণ কি মিলবে? ইডি এবার ওই সমস্ত নেতাদের বিরুদ্ধে কী স্টেপ নেয় সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।